ওরে আল্লাহ, ভিডিও হয়তো। হুম, কি আপু? আমি আপনাদেরকে খাটপুকুর বাজারের ফুচকা স্টল দেখানোর চেষ্টা করছি। এখানে ছোট বড় সকলেই খাওয়ার জন্য আসে। টাটকা খাবার খুবই সুস্বাদু। আপনি আসলেই খাবার পাবেন না, আপনাকে অপেক্ষা করতে হবে খাবার তৈরি করার জন্য, যেহেতু এখানে অত্যধিক ভিড়।
চটপটি তিনটা, চটপটি তিনটা ভাই, হাফ হাফ হাফ।
হুম, হ্যাঁ, ওরা ফুল দিচ্ছে। হ্যাঁ জি। আহ ফুচকা ফুচকা সকলের পছন্দের খাবার। এই দাও, ফুচকা খাবে সব। এই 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 ভাইজান, ও ভাইজান, ভাই, এই ভাইজান, একটা ফুচকা দেন, একটা ফুচকা। হ্যাঁ, আপনারা হয়তো জানেন না, আমার ছোট ছেলে কিন্তু সবসময় ফুচকাকে বেশি চয়েস করে, আজকেও তার ব্যতিক্রম নয়। সালাম আলাইকুম।